হ্যালো শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আমি আজকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভূগোল বিষয়ের দ্বিতীয় অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সংশ্লিষ্ট ভূমিরূপ এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন সহ উত্তর নিয়ে চলে এসেছি, যেগুলো 2026-এ এবং তোমাদের 2025-এ টেস্ট পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। তো চলো ভিডিওটা শুরু করছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছায়। আজকের প্রথম প্রশ্ন, বহির্জাত শক্তির প্রধান উৎস কি? সূর্য এবং মহাকর্ষীয় শক্তি। ক্ষয়প্রাপ্ত ভূমিরূপের উপর পলি বালি প্রভৃতি সঞ্চয়ের মাধ্যমে ভূমিভাগের উচ্চতা বৃদ্ধি পেলে তাকে কি বলা হয়? তাকে আরোহণ বলা হয়। পরের প্রশ্ন আছে, শিলার যান্ত্রিক ও রাসায়নিক পরিবর্তনের ফলে শিলা চূর্ণ বিচূর্ণ হলে তাকে কি বলে? আবহবিকার। নদীর কোন গতিপথে গিরিখাত বা ক্যানিয়ন গঠিত হয়? উচ্চ গতিতে। পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত কোনটি? ভেনেজুয়েলার অ্যাঞ্জেল জলপ্রপাত। নদীর মধ্যগতিতে সৃষ্ট একটি ভূমিরূপের নাম কি? মিয়েন্ডার। নদীর কোন গতিতে প্লাবনভূমি দেখা যায়? নিম্নগতিতে। পরের প্রশ্ন আছে, কোন নদীর মোহনায় পাখির পায়ের মতো বদ্বীপ গঠিত হয়? মিসিসিপি নদীর মোহনায়। এর পরের প্রশ্ন আছে, নদীর পার্শ্ববর্তী উচ্চভূমিকে কি বলা হয়? জল বিভাজিকা। দুটি নদীর মধ্যবর্তী উচ্চভূমিকে কি বলে? দোয়াব। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? সুন্দরবনের বদ্বীপ। তোমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি তুমি তোমার বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবে। পরের প্রশ্ন আছে, জলপ্রপাতের পাদদেশে সৃষ্ট গোলাকার গর্তকে কি বলে? প্রপাতকূপ। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট একটি ভূমিরূপের নাম লেখো। করি বা সার্ক। একটি ঝুলন্ত উপত্যকার উদাহরণ দাও। রামগঙ্গা নদী বা হিমালয়। হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট একটি ভূমিরূপের নাম কি? ড্রামলিন। হিমরেখা কাকে বলে? যে উচ্চতায় সারা বছর বরফ জমে থাকে তাকে হিমরেখা বলে। এস্কার কি? হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট দীর্ঘ আঁকাবাঁকা শৈলশিরার মতো ভূমিরূপ। মরুভূমিতে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ব্যাঙের ছাতার মতো ভূমিরূপকে কি বলে? গৌর। মরুভূমির শুষ্ক নদীখাতকে কি বলে? ওয়াদি। বায়ুর গতিপথে সৃষ্ট বালির ঢিপেকে কি বলা হয়? বালিয়াড়ি।
এরপরের প্রশ্ন, লোয়েস সমভূমি কোথায় দেখা যায়? চীনে। লবণাক্ত হ্রদকে কি বলে? প্লায়া। মরু অঞ্চলের ক্ষয়কার্যের প্রধান শক্তি কি? বায়ু। পরের প্রশ্ন আছে, ইয়ারদাং কি? বায়ুর দ্বারা সৃষ্ট উলম্ব ভূমিরূপ। পেডিমেন্ট। এরপরের প্রশ্ন, পেডিমেন্ট কি? মরুভূমির ক্ষয়প্রাপ্ত পাদদেশীয় সমভূমি। পৃথিবীর গভীরতম গিরিখাত কোনটি? পেরুর কলকা গ্র্যান্ড ক্যানিয়ন। অবঘর্ষ কি? বায়ু বা হিমবাহ দ্বারা বাহিত শিলাখণ্ডের আঘাতে ভূমিরূপের ক্ষয় প্রক্রিয়া। নেক্সট কোশ্চেন আছে, হিমবাহের উপরিভাগে সৃষ্ট ফাটলকে কি বলা হয়? ক্রেভাস। দুটি সার্কের মধ্যবর্তী তীক্ষ্ণ শৈলশিরাকে কি বলে? অ্যারেট। জলপ্রপাতের পশ্চাৎ প্রসরণ কি? জলপ্রপাতটি তার উৎপত্তিস্থলের দিকে সরে যাওয়া। গ্রাবরেখা কি? হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট নুড়ি, বালি, কাদা ইত্যাদি স্তূপ। হিমশৈল কি? সমুদ্রের জলে ভাসমান বরফের বিশাল স্তূপকে হিমশৈল বলে। ভারতের একটি হিমবাহের নাম লেখো। সিয়াচেন। পৃথিবীর বৃহত্তম গ্রাবরেখা কোথায় দেখা যায়? আলাস্কায়। বদ্বীপ গঠনের জন্য কোন ধরনের নদী আদর্শ? শান্ত ও ধীর গতি সম্পন্ন নদী। মিয়েন্ডার কোন নদীর গতিপথে দেখা যায়? মধ্য ও নিম্ন গতিতে। নদীগ্রাস কি? যখন কোনো নদী তার পার্শ্ববর্তী একটি নদীকে দখল করে তখন তাকে নদীগ্রাস বলে। কেটল হ্রদ কি? হিমবাহের সঞ্চয়কার্যের ফলে সৃষ্ট গোলাকার গর্তে জল জমে হ্রদ সৃষ্টি হলে তাকে কেটল হ্রদ বলে। নেক্সট কোশ্চেন আছে, বহির্জাত প্রক্রিয়া কাকে বলে? যে প্রক্রিয়া ভূপৃষ্ঠের উপরের অংশ ক্ষয়প্রাপ্ত হয় তাকে বহির্জাত প্রক্রিয়া বলে। ষষ্ঠ ঘাতের সূত্র কে দিয়েছেন? জি.কে গিলবার্ট। নদীর গতিপথে সৃষ্ট সংকীর্ণ খাতের নাম কি? ক্যানিয়ন। একটি ইউ আকৃতির উপত্যকার উদাহরণ দাও। হিমালয়ের বদ্রীনাথ উপত্যকা। কোন নদীর মোহনায় ধনুকাকৃতি বদ্বীপ দেখা যায়? নীল নদীর মোহনায়। হিমবাহের কাজের কি ধরনের? ঘর্ষণ এবং উৎপাটন। পরের প্রশ্ন আছে, লোয়েস সমভূমি কিভাবে সৃষ্টি হয়? বায়ু দ্বারা বাহিত সূক্ষ্ম পলি ও ধূলিকণার সঞ্চয়ের ফলে লোয়েস সমভূমি গঠিত হয়। মরুভূমিতে লবণাক্ত হ্রদকে কি বলে? প্লায়া। বহির্জাত প্রক্রিয়ার মূল শক্তি কি? সূর্যালোক ও মহাকর্ষীয় শক্তি। পৃথিবীর বৃহত্তম জল বিভাজিকার নাম কি? মধ্য এশিয়ার পর্বতশ্রেণী। নেক্সট কোশ্চেন আছে, উচ্চগতিতে নদীর প্রধান কাজ কি? ক্ষয়। নদী যখন তার গতিপথের অনুভূমিক ঢাল বরাবর অগ্রসর হয় তখন কি ধরনের ভূমিরূপ গঠিত হয়? মিয়েন্ডার এই ধরনের ভূমিরূপ তৈরি হয়। দুটি সার্কের মধ্যবর্তী তীক্ষ্ণ শৈলশিরাকে কি বলে? অ্যারেট। এই ছিল দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের ভূগোলের দ্বিতীয় অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন বা 2026-এ মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।